নতুন করে চারিদিকে আলোচনা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কিভাবে গণতন্ত্রের দিকে আমরা আগাবো সেই আলোচনা নিয়ে, কিন্তু কেন এখনো পাহাড়ে এই সেনা শাসন টিকিয়ে রাখা হয়েছে? প্রথমত বলতে চাই, একটা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় এদেশের মানুষের আশা ছিল যে একটা বৈষম্যহীন রাষ্ট্রের দিকে হয়তো আমরা আগাচ্ছি, কিন্তু আমরা দেখছি পাহাড়কে আমরা এই Bangladesh এর বাহিরেই বিবেচনা করছি, যেভাবে ওই আওয়ামী ফ্যাসিবাদী শাসন আমলে বিবেচিত হয়ে আসছে। তা না হলে যখন নতুন করে চারিদিকে আলোচনা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কিভাবে গণতন্ত্রের দিকে আমরা আগাবো সেই আলোচনা নিয়ে, কিন্তু কেন এখনো পাহাড়ে এই সেনা শাসন টিকিয়ে রাখা হয়েছে? কারণ এই যে পুঁজিবাদী ব্যবস্থা, যার মূল উদ্দেশ্য মানুষকে শোষণ করা, নিপীড়ন করা এবং নিপীড়িত জনগোষ্ঠী থেকে পুঁজি আদায় করা, তারা সেই পাহাড়ে সেনা সদস্যদেরকে দিয়ে এবং ব্যবসায়ীদেরকে তারা তাদের ভূমি, জায়গা, জমি লুণ্ঠনে ব্যস্ত করিয়ে রেখেছে। আমরা দেখেছি কিছুদিন আগেও আদিবাসীরা তাদের স্বীকৃতি আদায়ের যে আন্দোলন তা করতে গিয়ে কিভাবে তাদের উপরে নির্মমভাবে সন্ত্রাসী আক্রমণ চালানো হয় এবং সেখানে রাষ্ট্রীয় বাহিনীকে নির্বিকার ভূমিকা পালন করেছে। বন্ধুগণ, এই রাজু ভাস্কর্যেই আমরা দেখছি সন্ত্রাসী আক্রমণের ভিডিও দেখানো হচ্ছে, কিন্তু কেন আমাদের এই পাহাড়িদের, আমাদের আদিবাসী ভাই বোনদের, পাহাড় সমতলের আদিবাসী ভাই বোনদের যে আর্তনাদ, যে নিপীড়নের ঘটনা, যে কথা, তা কেন আমাদের কানে পৌঁছাচ্ছে না? কারণ রাষ্ট্র সেটা পৌঁছাতে দিচ্ছে না। তারই একটা চিত্র আমরা দেখতে পারলাম গতকাল। এই লামা রাবার ইন্ডাস্ট্রি বিগত কয়েক বছর ধরেই ত্রিপুরাদের জমি দখল করার চেষ্টা চালাচ্ছে এবং দখল করেছেও। এই প্রতিবাদ করাতেই একজনকে রাষ্ট্রীয় বাহিনী তুলে নিয়ে গেল, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিল। বিপ্লবী ছাত্রমৈত্রী এই ঘটনার তীব্র নিন্দা জানায় এবং দ্রুততম সময়ের মধ্যে চাই এই মামলা প্রত্যাহার করে তাকে মুক্তি দেওয়া হোক। বন্ধুগণ, পাহাড়ে যে নিপীড়ন চলছে তা সমতলে নেমে আসতে বেশি দেরি নেই। বর্তমানে সমতলে কি নিয়ে আমরা বেশি আলোচনা করছি? যে পরিমাণ নারী নিপীড়ন চলছে, যে ধর্ষণ চলছে, তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি। কিন্তু আমরা যেন ভুলে না যাই, এই পাহাড়েও কি পরিমাণ নিপীড়ন, গুম, খুন, হত্যা প্রতিনিয়ত চলে এবং সেনাবাহিনীদের দ্বারাই আমাদের আদিবাসী বোনেরা নিপীড়িত হচ্ছে, আমাদের আদিবাসী ভাইয়েরা নিপীড়িত হচ্ছে। এই নিপীড়নের বিরুদ্ধে আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে। অবিলম্বে আদিবাসীদের স্বীকৃতি দিতে হবে, তাদের ভূমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে।